বাধ্য হয়ে আমাদেরকে কিছু আলোচনা সামনে নিয়ে আসতে হয়, যে আলোচনাগুলো সামনে না নিয়ে আসলে আমাদের মধ্যে একটা দায়বদ্ধতা থেকে যায়, জিম্মাদারি থেকে যায়। যদি আল্লাহ আমাদেরকে, আমাদের মতো ইমামদেরকে, আলেম ওলামাদেরকে জবাবদিহি করে যে তুমি তোমার মুসল্লিদেরকে এই বিষয়গুলো কেন বলনি, তখন কেয়ামতের ময়দানে হয়তো এই একটি বিষয় আল্লাহর আদালতে ধরা খেয়ে যেতে পারি, তাই না? এটাও একটা ধরা খাওয়ার কারণ হয়ে যেতে পারে। এই জন্য প্রত্যেকটা ওলামায়ে কেরাম জাতির শ্রেষ্ঠ সন্তান, প্রত্যেকটা ওলামায়ে কেরাম জাতির সবচাইতে কল্যাণকামী। ওলামায়ে কেরাম কি? জাতির সবচাইতে কল্যাণকামী। কেন? কারণ কোনো ওলামায়ে কেরাম চায় না যে আপনি জাহান্নামের পথে চলেন। আপনাকে বিভিন্নভাবে বুঝায়া কৌশলে বিভিন্নভাবে আপনাকে জান্নাতের পথে আনার চেষ্টা করে। যদিও তারা এগুলো বলতে যায় জেল, জুলুম, জরিমানা, মামলা, হামলা, মানুষের বিভিন্ন গঞ্জনা বঞ্জনা, বিভিন্ন অত্যাচার, বিভিন্নভাবে অপবাদ, অনেক কিছু শুনতে হয়। তারপরও কিন্তু ওলামায়ে কেরাম থেমে নাই। থেমে আছে? না, থেমে নাই, চলছে। সর্বোপরি মনে করেন যে তাবলিগ জামাত একটা নিরীহ দল ছিল, যে তাবলিগ জামাতে মনে করেন মানুষকে বিনা স্বার্থে মানুষের দ্বারা দ্বারা কাছে কাছে যে মানুষকে ডাকতো, বুঝাইতো, সে তাবলিগ জামাতের মধ্যেও হক এবং বাতিল আলাদা হয়ে গেছে, তাই না? আলেমরা এখনো বাতিলের কাছে মার খাচ্ছে। তাহলে বোঝা গেল বাতিল এবং হক আলাদা হয়ে গেছে। তো হক যারা তারা সবসময় মার খায়, হক যারা তারা কি সবসময় মায়ের খায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে দেখেন কত মায়ের, কত যুদ্ধ, সাহাবায়ে কেরামের কত মায়ের, কত যুদ্ধ, তাই না? কিন্তু এত কিছুর পরও ইসলাম কিন্তু মিঠে যায়নি। ইসলাম মিঠে গেছে? যাবে না। ইসলাম থাকবে, ইসলাম আছে, ইসলাম থাকবে। কিন্তু বাতিল আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে, বাতিলের অস্তিত্ব থাকবে না। আবু জেহেলের নাম কতজন কিভাবে স্মরণ করে, আর আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কিভাবে স্মরণ করা হয় দেখেন, তাই না? সম্মান তো আল্লাহ এভাবেই দেন। তো আমার ভাই, আজকে আমরা আমাদের আলোচনার বিষয়টা নিয়ে আসতে চাচ্ছি। আমাদের সমাজে একটা এই নববর্ষের উপলক্ষে একটা বেহায়াপনা আছে, আছে কি নাই? নাম কি? 31st day night, তাই না? 31st night, happy new year. আমরা আজকে এই বিষয়ের উপর আলোচনা করব, মুসলমানের জন্য এখানে কি বিধান আছে, তাই না? আলোচনার বিষয় কি বলেন তো? 31st night মুসলমানদের জন্য করণীয় কি? রাজি? আলোচনার বিষয় কি? 31st night মুসলমানদের করণীয় কি? আসুন, আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রথম একটা খুশির বাণী দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আজকের এই আলোচনা শোনার পরে তওবা করি, ইস্তেগফার করি। আজকের এই আলোচনা শোনার পরে আমরা যদি ঘুরে আবার উল্টো পথেই যাই, তাহলে আল্লাহ তাআলা কি পরিমাণ নারাজ হতে পারে আলোচনা থেকে শুনবো। রাজি আছি? তবে নিয়ত করতে হবে আজকে যা শুনবো বাকি জীবন শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর্যন্ত আমি এবং আমার সন্তান পরিবারকে আমি সেভ রাখবো। রাজি আছেন? আগে নিয়ত করেন, ঠিক আছে? আসুন তাহলে আজকে আলোচনার বিষয় 31st night মুসলমানদের করণীয় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। সূরা আল বাকারা, কোন সূরা? 257 নম্বর আয়াত। কত? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মুমিনদেরকে তার পরিচয় করায় দিতেছে, আল্লাহ স্মরণ করায় দিচ্ছে মুমিনদেরকে। কারণ আল্লাহ জানে আমার মুমিন বান্দারা যদিও ইমানদার দাবি করে, কিন্তু মাঝে মাঝে আমি আল্লাহকে ভুলে যায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে। কথা ঠিক কিনা? কে জানে? আল্লাহ জানে। আমার মুমিন বান্দারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি আল্লাহকে ভুলে যায়। এই জন্য রব্বুল আলামিন অধিক ভালোবেসে মোহাব্বত করে আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে, যে বান্দাগুলিকে আল্লাহ ধরে ধরে নিজ হাতে মেহমানদারি করানোর পরে জান্নাতের ফায়সালা করে দেবে।
আল্লাহ ওই মানুষগুলোকে সুন্দর করে পরিচয় করে জানায় দিচ্ছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলেন, মুমিনদেরকে আমি আল্লাহ একা ছেড়ে দেইনি। মুমিনরা যখন ডানে তাকাবে তার বিপদের সময় কেউ নাই, মুমিন যখন বামে তাকাবে তার বিপদের সময় কেউ নাই। মুমিন যখন বিপদে পড়বে, অসুস্থতায় পড়বে, ডাক্তারের কাছে বারবার যাবে কিন্তু পেরেশান হয়ে যাবে। মুমিন যখন মানুষের অত্যাচার জুলুম সহ্য করতে করতে যখন সে সব দিকে অন্ধকার দেখবে, আল্লাহ বলে, বান্দারে তোমরা সঠিকভাবে জেনে রাখো, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে একা ছেড়ে দিব না, আমি আল্লাহ তাআলা আমার বান্দার অভিভাবক হয়ে যাব। কি হয়ে যাব? কি হয়ে যাব? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। যখন বান্দা ডানে বামে সামনে পিছনে কোনো কুল কিনারা পাবে না, তখন বান্দা যদি আমি আল্লাহকে একটা ডাক দেয় আল্লাহ, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা কিভাবে বান্দাকে উদ্ধার করব বান্দা নিজেও কখনো টের পাবে না। তাহলে মুমিনের অভিভাবক কে? জোরে বলেন। মুমিনের বন্ধু।